শ্রীভূমি জেলা দিয়ে ভারত থেকে বাংলাদেশে নৌকোযোগে আমদানি রপ্তানি বন্ধ করে দিলেন বিধায়ক। আজ শ্রীভূমি জেলা তথা করিমগঞ্জ শহরের স্টিমার ঘাটে বাংলাদেশের পণ্য সামগ্রী জ্বালিয়ে প্রতিবাদ সাব্যস্ত করলেন বিধায়ক কমলাক্ষ পুরকায়স্থ সহ ওনার অনুরাগীরা। বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধের দাবি জানালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। উত্তর শ্রীভূমি দিয়ে কোনো ধরনের আমদানি রপ্তানি করতে দেওয়া হবে না বলে কড়া হুঁশিয়ারি দেন বিধায়ক।
করতে হবে, বাংলাদেশি সামগ্রী বর্জন করতে হবে। বাংলাদেশ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইউনূস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইউনূস হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
বাংলাদেশের মৌলবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
DY365ৰ দৰ্শকসকলে দেখিবলৈ পাইছে, ইয়াতে
হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
জ্বলাই দিয়া হৈছে।
ব্রিটিশ সরকার মুর্দাবাদ। বাংলাদেশের হিন্দুদের উপরে নির্যাতন মানছি না, মানবো না।
আজ থেকে আমদানি রপ্তানি বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশের সামগ্ৰীবিলাক
হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে চিকিৎসা সেবা বন্ধ করতে হবে।
বাংলাদেশের সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে। বাংলাদেশের সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে। বাংলাদেশ হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার, বাংলাদেশের সঙ্গে সব এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করতে হবে।
ভাৰত বিৰোধী
ব্রিটিশ সরকার মুর্দাবাদ।
এই সামগ্ৰী জ্বলাই দিয়া হৈছে, দৃশ্য দেখিবলৈ পাইছে।
ব্রিটিশ সরকার মুর্দাবাদ। মুর্দাবাদ। আজ থেকে আমরা উত্তর করিমগঞ্জের আমদানি রপ্তানি বন্ধ করতে হবে, করতে হবে।
বাংলাদেশ হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার। আজ থেকে আমদানি রপ্তানি বন্ধ হলো, তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে। বাংলাদেশ হুঁশিয়ার, ইউনূস সরকার হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার, ইউনূস সরকার হুঁশিয়ার, বাংলাদেশ হুঁশিয়ার। বাংলাদেশে হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে, বাংলাদেশে হিন্দুদেরকে নিরাপত্তা দিতে হবে।
সামগ্রী বর্জন করতে হবে। ব্রিটিশ সরকার হুঁশিয়ার, হিন্দুদেরকে নিয়ে বাংলাদেশে মানছি না, মানবো না। বাংলাদেশে হিন্দু নির্যাতন মানছি না, মানবো না।
তাড়াতাড়ি।
হয় হয় হয়।
ওদিকে আছে, ওদিকে আছে,
ওদিকে চাই, ওদিকে চাই।
দূর থেকে মাল যার হতে।
দিকে দাও না, সুন্দর হইব। আরে, এটা দোকানগুলো খোলা আছে, দোকান? দেখুন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যে আজকে এক্সপোর্ট ইম্পোর্ট যদি দেখা যায় যদি, তাহলে এক্সপোর্ট যেগুলো সামগ্রী হয় এবং ইম্পোর্ট যেগুলো সামগ্রী হয়, তার মধ্যে দেখা যায় যদি, তাহলে এক্সপোর্ট কি হয়, এক্সপোর্ট কি হয় এবং ইম্পোর্ট কি হয়। আজকে এই জিনিসগুলো ইম্পোর্ট করা হয়, আজকে প্রাণের সামগ্রীগুলো ইম্পোর্ট করা হচ্ছে। আজকে এক্সপোর্ট কি হয়? আজকে চাল, ডাল, তেল, পেঁয়াজ, যেগুলো খেয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো যে ডেইলি মানুষ খেয়ে বেঁচে থাকে, সেই জিনিসগুলো বাংলাদেশকে এক্সপোর্ট করা হয়। আমরা ইম্পোর্ট কই করি? প্রাণের কি চিপস আর এগুলো না খেয়ে আমাদের ভারতবর্ষের বর্তমান যদি আমাদের যদি টেকনোলজির দিক দিয়ে আমরা second largest technology in world। আমাদের যদি ম্যানুফ্যাকচার দেখা যায় যদি, আমরা বড় বড় গাড়ি, বড় বড় জিনিস আমরা ইয়ে করছি, আমরা নিজে ম্যানুফ্যাকচার করছি। বাংলাদেশের কিবা টোস্ট আর বোয়ার জন্য কিতা আরএফএল কি জিনিস আর ও জিনিস, এই জিনিসগুলো আমাদের লাগবে, এইগুলো জিনিস বর্জন করতে হবে। আজকে কিছু জিনিস চলে গিয়েছে। আজকে আমরা এখানে এসে, আমরা যুবকরা এখানে আসে, এখন আমরা এখানে লিখে দিয়েছি যে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সব ধরনের পণ্য আমদানি রপ্তানি বন্ধ রাখতে হবে। যদি কেউ সাহস করে এক্সপোর্ট করার আগে যদি কেউ সাহস করে, ইতিমধ্যে দেখেছি যে অ্যাসোসিয়েশনও নির্দেশ দিয়েছে, তারপরে যদি কেউ সাহস করে যদি, পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে কিন্তু, পরিস্থিতি কিন্তু ভয়ানক হবে কিন্তু। তাই আমি দাবি রাখছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে বিদ্যুৎ প্রায় 80% বিদ্যুৎ আমাদের ভারতবর্ষ থেকে দেওয়া হয়, বিদ্যুৎ যোগান বন্ধ করা হোক, সব ধরনের যোগান বন্ধ করা হোক। ওদের যা দরকার পাকিস্তান থেকে নিয়ে যাও, পাকিস্তান থেকে নিয়ে যাও, ভারতবর্ষ থেকে কোনো জিনিস হবে না ওদের। আমাদের ভারতবর্ষে কি আইআইটি, এইমস, আমরা বড় বড় ইসরো, বড় বড় কোম্পানি আমরা বানিয়েছি। আমরা টেকনোলজি দিক দিয়ে আমরা second largest technology in world বর্তমানে আমাদের ভারতবর্ষের অবস্থা। ওদের কি পাকিস্তান আর বাংলাদেশের অবস্থা কি? আইএসআইএসআই, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদ, এই সংগঠন নিয়ে ওরা ব্যস্ত থাকুক। ওদের এই ভালো মানুষের যে ভালো পরিবেশ, সেই পরিবেশ লাগে না। তাই ভারতবর্ষে যদি সনাতনীদের উপর যদি অত্যাচার হয়, তাহলে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে। তাই যদি কেউ সাহস করে যদি এক্সপোর্ট করা, তাহলে পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর হবে। তাই আমরা আলটিমেটলি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমরা দাবি করছি যে আপনি কূটনৈতিকভাবে হোক, আপনি যেভাবে হোক কঠোর ব্যবস্থা নিন, যাতে বাংলাদেশে সনাতনীরা সুরক্ষিত থাকে।
আৰু ৰখা হৈছে সকলোখিনি হৈছে বাংলাদেশৰ সামগ্ৰী আৰু বাংলাদেশৰ সামগ্ৰীবিলাক প্ৰতিবাদৰ যোগেদি ইয়াতে জুই লগাই জ্বলাই দিয়া হ'ব, সেইখিনি কাম কৰিছে।
আর বিশেষ করে পাকিস্তানপন্থী যারা মুসলমান এখানে আছেন ওদের কথা আমরা বলি না, আমরা ভারতীয় মুসলমানদের কথা বলি।
কৰিমগঞ্জৰ বিধায়ক আছে ইয়াতে, পোনে পোনে গৈ তেওঁৰ মুখেৰে আমি জানিবলৈ যত্ন কৰিম।
পাকিস্তানপন্থী মুসলমান এখানে আছেন যে ফ্ল্যাগকে পায়ের নিচে রাখার পরও এখানে যখন সমালোচনা করা হচ্ছে, কিছু পাকিস্তানপন্থী মুসলমানরা সেটার সমর্থন করছে।
যিহেতু আজি এই প্ৰতিবাদ যোৱাকালি এক্সপৰ্টাৰ ইম্পৰ্টাৰ এছ'চিয়েশ্যনৰ পৰা কোৱা হৈছিল যে তেখেতসকলে সামগ্ৰী বণ্টন নকৰে, সামগ্ৰী নপঠায়, কিন্তু প্ৰকৃতপক্ষে দেখিব পোৱা গৈছে আজি তেখেতসকলে এক্সপৰ্ট কালি তেখেতসকলে কৈছিল।
তো আমরা পাকিস্তানপন্থী মুসলমানদের কথা বলি না, ভারতীয় মুসলমানদের কথা বলছি। তাই সামনের দিন পাকিস্তান যখন জয়ী হয় খেলায় তখনও বোম ফুটিয়ে থাকে। তাই আমি মনে করি পাকিস্তানপন্থী মুসলমানের কথা নয়, আমরা ভারতীয় যারা মুসলমান যারা আছে এরা ওদের পক্ষে আমরা আছি। কিন্তু সামনের দিন পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, নইলে পরিস্থিতি ভয়ঙ্কর পরিস্থিতি হবে।